আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মাওলানা আবু তোহা আদনান সাহেব, ওনার স্ত্রী সাবিকুন নাহার, মনে হয় এই গালচাটা, এই গালচার পাশ খুবই ভালো, এই গালচাটা খুবই ভালো, তাই আমার আবু তোহা আদনান ভাই এর মজা ছাড়তে পারে নাই। স্ত্রী তালাক দিছে ঠিক, কিন্তু গালচার মজা ছাড়তে পারে নাই। হয়তো গালচার সাইজ ভালো, একটু টেস্ট করার প্রয়োজন ছিল। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা মনে কিছু আনবা আনবেন না, কি বলবো দেখেন, আমি আবু তোহা আদনান ভাইকে একজন ভালো মানুষ, নেককারী মানুষ, ফরহেজগারি মানুষ ভাবতাম, আমলকারী মানুষ ভাবতাম, কিন্তু উনি যা শুরু করেছেন, এই যে রাস্তার যে ছেলেরা আছে না, ছেলে মেয়েরা, যে হিরো আলম, এর চাইতে উনি আরো বাদ হয়ে গেছেন। স্বামী স্ত্রী অনলাইনে এসে ঝগড়া, অনলাইনে এসে একজনে আরেকজনের দুঃখ সুখ বলা, পারিবারিক সব কিছু ভিডিওতে এসে শেয়ার করা, এই সমস্ত জিনিস একজন আলিমের, একজন জ্ঞানী মানুষের স্বভাব কোনো সময় হতে পারে না, এমন ভালো কোনো পরিবারের স্বভাব হতে পারে না। এটা রাস্তার মানুষদের কাজ ছাড়া আর কিচ্ছু না। এরপর আমরা দেখতে পেলাম উনি ইসলামী শরীয়ত বিধান অনুযায়ী ওনার স্ত্রীকে তালাক দিলেন, কিন্তু আবার দেখি তালাকের পর উনি আবারও বিবাহ করে সংসার করতে শুরু করেছেন। এটা কিভাবে সম্ভব বলেন তো? স্ত্রী তালাক হয়ে গেলে আর কোনো সময়ও এই মহিলাকে নিয়ে সংসার করা জায়েজ নয়। এমনকি তওবা করে আপনি যে তার সংশোধন করবেন এরও কোনো সুযোগ নেই। তাহলে আমাদের আবু তোহা আদনান ভাই কোন মসলা অনুযায়ী, কোন ফতোয়া অনুযায়ী, কোন হাদিস অনুযায়ী তিনি স্ত্রী তালাক দিয়ে আবার বিয়ে করে সংসার করতেছেন, আমার তো ভাই বুঝে আসে না।
এই সমস্ত কালচার একমাত্র রাস্তার ছেলে মেয়েদের কারবার। আবু তোহা আদনান ভাইয়ের কাছ থেকে এই সমস্ত জিনিস আমি আশা করি নাই। আবু তোহা আদনান ভাইকে এবং তার স্ত্রীকে আমার মনে হয় এখন আইনের আওতায় আনা উচিত ছিল। আবু তোহা আদনান ভাই এবং তার স্ত্রীকে এবং সমস্ত আলেমরা ই আবু তোহা আদনানকে এখন বয়কট করা উচিত ছিল। একটা বেয়াদব লুচ্ছা বদমাইশ ছাড়া আর কিচ্ছু না। লোকটা আসলেই বদমাশ। না হয় স্ত্রী তালাক দেওয়ার আগে এত কাহিনী করলো, কিন্তু স্ত্রী তালাক দেওয়ার পর পনেরো দিন পার হয় নাই, আবার মিলিত হয়ে যায়। এটা কিভাবে মিলিত হয় স্ত্রী তালাকের পর? এটা কি সম্ভব? যাই হোক, এই জাতি অন্ধ, জাতীয় চুপ করে আছে, আর এই সমস্ত নাদানরা নাদানি কাজ করতেছে, সমাজকে ধ্বংস করতেছে, আর কিচ্ছু না। অশ্লীলতা সমাজও এরাই ছড়াচ্ছে। সাবিকুন নাহারকে এবং আবু তোহা আদনানকে আইনের আওতায় এখন আনা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।